আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা রূপালী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা রূপালী ব্যাংকের যে রূপালী ই ব্যাংকিং অ্যাপসটি আছে এটি কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন। তা আমরা আপনাদেরকে দেখাতে চলছি কিভাবে আপনারা ঘরে বসে রূপালী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং কিংবা মোবাইল ব্যাংকিং রূপালী ই অ্যাপস এই অ্যাপটি কিভাবে আপনারা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি অ্যাপসটি ডাউনলোড করা আছে, দেখতে পাচ্ছেন এটা হলো রূপালী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপস। মাত্র কয়েকটি সার্ভিস নিয়ে অবশেষে রূপালী ব্যাংক তারা তাদের মোবাইল ব্যাংকিং কিংবা ইন্টারনেট ব্যাংকিংটি চালু করেছে। তো আমরা প্রথম থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কমপ্লিট করবেন। প্লে স্টোর থেকে অ্যাপটি যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর আপনার সামনে অ্যাপটি ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথমে আপনাদেরকে এটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এখানে দেখাচ্ছে ইন্টার মোবাইল নাম্বার এবং ইন্টার সিক্স ডিজিট পিন। তো যেহেতু আপনার মোবাইল নাম্বার কিংবা আপনার যে পিনটা আছে সেটা নাই, তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানে সাইন আপ নামে যে একটা অপশন দেখতে পারতেছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, সেগুলোকে এখানে ঘরের মধ্যে অ্যাকসেপ্ট করে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। আপনি যখন আপনার রূপালী ব্যাংকের যে মোবাইল অ্যাপটি আছে এখানে যখন আপনার অ্যাকাউন্টে অ্যাড করতে যাবেন তখন দেখবেন আপনার মোবাইল নাম্বার not match নতুবা এনআইডি not match এরকম কিছু লেখা আসতে পারে। তো আপনাকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। এখানে যে মোবাইল নাম্বারটা চাচ্ছে এটা আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যেটা আপনার অ্যাকাউন্ট ওপেন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ঠিক সেই মোবাইল নাম্বারটা দিবেন। অন্যথায় অন্য কোনো মোবাইল নাম্বার দিয়ে আপনি এটা রেজিস্ট্রেশন করলে আপনার অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন না। তো পরবর্তী সময় দেখা দেখা যাবে আপনাকে ব্রাঞ্চে যেতে হবে এবং অনেক সমস্যার সম্মুখীন পড়তে হবে যদি অন্য কোনো মোবাইল নাম্বার দেন। তো আপনার অ্যাকাউন্ট ওপেন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ঠিক সেই মোবাইল নাম্বারটা দিবেন এবং এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য বলতেছে, এটা আপনি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এরপর আপনি যখন একটা ইমেল অ্যাড্রেস দিবেন, দেওয়ার পর আপনাকে এখানে ছয় ডিজিটের পিন সেট আপ করতে হবে এবং একই পিন আবার কনফার্ম করার জন্য এখানে সেট আপ করতে হবে। সেট আপ করার পর পরে যখন আপনি সাইন আপ নামে অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ঠিক সেই মোবাইল নাম্বার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে। সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি যখন সাইন আপ করবেন বা আপনি সাবমিট করবেন, সাবমিট করার পর আপনার রেজিস্ট্রেশনকৃত ইমেলে একটি লিঙ্ক পাঠানো হবে। ওই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ইমেলটি অ্যাড কনফার্ম হয়ে যাবে।
তা আপনি যখন আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর আপনি এখানে এই যে আমরা সাইনিং নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের হোম পেজে চলে যাব। মোবাইল নাম্বার ও পিন দিয়ে লগ ইন করার পর আপনাকে ভিতর পেজে নিয়ে যাবে। তো এই পেজে আসার আগে আপনাদেরকে আবার এনআইডি সাবমিট করতে হবে, ইকেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো কিভাবে ইকেওয়াইসি কমপ্লিট করবেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। লগ ইন করার পর আপনাকে প্রাথমিক অবস্থায় এই পেজে নিয়ে আসবে। এই পেজে আনার পর আপনাকে এখানে প্রথমে আপনার এনআইডি সিলেক্ট করতে হবে। আপনার এনআইডিটা কোন ধরনের সেটা আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে, নতুন বা স্মার্ট, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাকে এনআইডির ফ্রন্ট সাইডের ছবি এখানে তুলতে হবে, তারপর আপনার এনআইডির ব্যাক সাইডের ছবি তুলতে হবে। পুরাতন যে এনআইডি গুলো আছে সেগুলোর ফ্রন্ট সাইড এখানে ছবি আসে, কিন্তু পুরাতন এনআইডি গুলোর ব্যাক সাইডের ছবিগুলো এখানে আসে না। এটা শুধু ব্যাক সাইডের ছবিগুলো আছে, স্মার্ট আইডি কার্ড যেগুলো আছে সেগুলো ছবিগুলো এখানে আসে। আসার পর আপনার অটোমেটিক এখানে আপনার ডেট অফ বার্থ এখানে নিয়ে ফেলবে, তারপর আপনার নামটা এখানে নিয়ে ফেলবে। যদি ভুল হয় তাহলে এখান থেকে সংশোধন করতে পারবেন, এখান থেকে আপনি এটা সংশোধন করে নিতে পারবেন যদি ভুল আসে। তারপর আপনার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি ইকেওয়াইসি আপডেট অপশনে ক্লিক করবেন। ইকেওয়াইসি আপডেট অপশনে ক্লিক করার পর আপনি এটি ইকেওয়াইসি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তবে প্রাথমিক অবস্থায় এটি কিছু সমস্যা দিতে পারে, যেহেতু এই অ্যাপসটি রূপালী ব্যাংক কিছুদিন আগেই লঞ্চ করেছে, তাই এটি প্রাথমিক অবস্থায় সমস্যা দিতে পারে। পরবর্তীতে আশা করি খুব শীঘ্রই এরা এটি ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে, যাতে করে কোনো সমস্যা না হয়। ইকেওয়াইসি আপডেট করার পর আমরা এখানে বেশ কিছু সার্ভিস দেখতে পাচ্ছি। এখানে প্রথমে দেওয়া আছে অ্যাড অ্যাকাউন্ট। অ্যাড অ্যাকাউন্টের মধ্যে যদি ক্লিক করেন, আপনার এখানে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু এখানে দেখাবে, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে দেখাবে না। তারপর এখানে আছে অ্যাড বেনিফিশিয়ারি। আপনি যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে হলে আপনাকে এখানে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, সেটা রূপালী ব্যাংকে পারবেন, অন্য ব্যাংকেও পারবেন। তারপর আছে এখানে ব্যালেন্স। আপনার এখানে ব্যালেন্সের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা দেখাবে। যেহেতু আমার এখানে কোনো অ্যাকাউন্ট নেই তার কারণে আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে না। এরপর আছে স্টেটমেন্ট। এখান থেকে আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে পারবেন, সেটা আপনি মিনি স্টেটমেন্ট নিতে পারবেন এবং স্টেটমেন্ট চাইলে ডাউনলোড করতে পারবেন। তারপর এখানে আছে মোবাইল রিচার্জ। এখানে যদি মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করেন তাহলে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো অপারেটরে মোবাইল রিচার্জ করতে পারবেন, প্রিপেড, পোস্টপেড। এরপর আছে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন। এখানে যদি আপনি ক্লিক করেন তারপর আপনার এখানে অ্যাকাউন্টের ইনফরমেশন থাকবে, আপনার অ্যাকাউন্টে কোন শাখা থেকে ওপেন করা সম্পূর্ণ ডিটেলস এখানে থাকবে অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো। এরপর আছে ফান্ড ট্রান্সফার। এখানে যদি ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করেন তাহলে আপনি এখানে রূপালী ব্যাংকে টু রূপালী ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, তারপর রূপালী ব্যাংক থেকে অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিএফটিএন এর মাধ্যমে টাকা ট্রান্সফার করা যাবে, তারপর এনপিবিএস দেখাচ্ছে, আরটিজি দেখাচ্ছে, তারপরেও ওয়ান টাইম ট্রান্সফার, যেটা আপনি এক এক বেনিফিশিয়ারি না করে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর এখান থেকে আবার ট্রান্সফার হিস্টোরিও দেখতে পারবেন।
এরপর এখান থেকে আপনি টিকিট পারচেস করতে পারবেন, যেটা আপনার বাস টিকিট এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে কিছু আপনার ইউটিলিটি বিল দেওয়া আছে, এখান থেকে আপনি চাইলে ইউটিলিটি বিল পেমেন্ট করতে পারবেন, যেটা পল্লী বিদ্যুৎ দেওয়া আছে। তো এ ছিল আজকের পূবালী ব্যাংকে রূপালী ব্যাংকের সংক্ষিপ্ত রিভিউ, কিভাবে রূপালী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা রূপালী ই ব্যাংক অ্যাপসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।